কত দাম ভাই?
কালো জোড়া 4000 টাকা।
কালো জোড়া 4000, আর সাদা জোড়া কত?
কালো জোড়া 4000, এই জোড়া 3500।
3500।
জি,
তাহলে এগুলো কি নামে পরিচিত?
ওটা কিং বলে।
কিং।
জি, এটা কালো, ওটা ব্ল্যাক আর এটা হোয়াইট।
মানে এগুলো কবুতরের কিং,
জি, নামই কিং, এই জাতের যে।
নামে কিং কিন্তু। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Unique Krishi এই মুহূর্তে অবস্থান করতেছে কুষ্টিয়ার মিরপুরের কবুতর হাটে। দেখেন এখানে প্রচুর বিদেশি এবং দেশি জাতের কবুতর আমদানি হয়েছে। কবুতর আমরা আপনাদেরকে আজকে বিদেশি জাতের কবুতর এবং দেশি জাতের কবুতর কত টাকায় বিক্রি হচ্ছে সেগুলো একটু দেখাবো। তা চলুন একটু হাটটি ঘুরে দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
এনামুল, কামিরহাট।
বাড়ি কোন জায়গায়? আমিরহাট।
এই তো 3 কিলো দূরে, খুব বেশি দূরে না।
হ্যাঁ, একেবারে কাছেই তো। এখানে কি কি
এই জায়গাতে আছে আপনার দেশাল পায়রা আছে আর রাজগুলা আছে।
দেশাল পায়রা, রাজগোলা। আচ্ছা, রাজগোলা একটু দেখানো যায় এক পিস?
রাজগুলা হ্যাঁ হ্যাঁ, দেখানো যাবে না কে, দেখানোর জন্য হাটে নিয়ে আসছি, আর দেখানো যাবে না এটা কথা হলো।
এখানে এদিকে একটু দেখান তো দর্শকদের।
দাঁড়ান দাঁড়ান এক মিনিট, তাহলে একটা দেখালে তো ভাল লাগবে না, সেট ধরে দেখালে ভাল লাগবে।
তাই
এই যে এক সেট,
এক সেট কত দাম এটার?
এটার দাম হবে আপনার 2200 টাকা জোড়া।
2200 টাকা জোড়া। এটা কি এক দাম নাকি দাম কম বেশি করা যাবে?
দাম করা যাবে, দাম করার ইয়ে আছে, সুযোগ আছে।
আপনারা দেখেন এই দুই সেটও খুব সুন্দর, অত্যন্ত সুন্দর সেট। এটার দাম কত?
এটার দাম হবে আপনার 1800 টাকা।
1800 টাকা। এটা কি কবুতর?
এটাও রাজগুলা।
রাজগোলা, তাই তো? রাজগোলার চাহিদা বেশি নাকি?
রাজগুলার চাহিদা বেশি, পাওয়া যায় কম, কবুতর গুলা ভালো, ডিম বাচ্চা ভালো করে, দেশালের থেকেও ভালো করে।
আচ্ছা, কবুতর ভালো করে, তাই তো?
আবার দেশালও বিক্রি করছেন তাই তো?
দেশালো আছে আর সিম্পল না থাকার মতন 2-4 পিস আছে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে দেখানোর জন্য। দর্শক বন্ধুরা, আমরা এই ভাইকে সকল হাটে, মানে কুষ্টিয়ার যতগুলো পশু হাট আছে সব হাটে ভাইকে পাই। আজকেও পেয়েছি তাকে। প্রচুর কবুতর বিভিন্ন হাটে বিক্রি করে। তার সাথে একটা পরিচয় হয়। আসসালামু আলাইকুম ভাইয়ের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম।
কতগুলো কবুতর আনছেন রাশেদ ভাই?
গোনা নাই ভাই, গোনা নাই।
গোনা নাই। তারপর কয়টা খাসি আনছেন?
তিন খাঁচা, ওইগুলা ওখানে সব বিদেশি ইয়ে, এখানে সব গিরিবাজ, এখানে গোলা, ওই যে ওখানে কিং আছে দুই জোড়া।
3 খাসি।
হ্যাঁ
খুবই সুন্দর। এই কবুতরটা আমরা একটু দেখতে পারি? দেখান তো একটু।
অবশ্যই দেখবেন।
আনকমন, মানে হাটের সেরা কবুতর। কি জাতে তো মনে হচ্ছে মুরগি।
ওটা কিং বলে, কিং।
কি সাদা একটা কালো দেখান, উড়ে যাবেন না তো ভাই?
এটা কিং। না না না,
এই যে, হ্যাঁ, আর একটা কালো কালো বের করেন। দেখেন দর্শক বন্ধুরা, মানে এটা কি বলবো, বলবে না? কত দাম ভাই?
কালো জোড়া 4000 টাকা।
কালো জোড়া 4000, আর সাদা জোড়া কত?
কালো জোড়া 4000, এই জোড়া 3500।
3500।
জি,
তাহলে এগুলো কি নামে পরিচিত?
ওটা কিং বলে।
কিং।
জি, এটা কালো, ওটা ব্ল্যাক আর এটা হোয়াইট।
মানে এটা কবুতরের কিং,
জি, নামই কিং, এই জাতের যে কিং।
নামে কিং, কিন্তু মানে কিং মনে হচ্ছে আসলে এটা কিং, তাই তো?
হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছে ভাইজান, তাহলে আপনার অন্য কবুতর গুলো একটু দেখি। কিং দেখলাম, এবার কি দেখবো ভাই?
এখানে মনে করেন ময়ূরী আছে, সিরাজি আছে, আবার
মৌরি। আচ্ছা, ময়ূরীটা দেখি। আপনি গত একটা হাটে দেখিয়েছিলেন ওই যে চিটাগাংতে উড়ে আসে, সেটা কি আছে?
হ্যাঁ আছে।
এটার দাম কত?
এগুলা 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। 1200 টাকা জোড়া। নাম কি?
এটা হলো সাদা লক্ষা বলে ময়ূরী।
সাদা লক্ষা। ঠিক আছে, আমরা দেখলাম এটা। আচ্ছা, এখন আমরা এই খাঁচিটা একটু দেখি।
এটা জোড়া এই নারী, এটা নর, ওইটা নারী।
সময় নেব না। এক খাঁচিটা এক এক রকম কবুতর। এটার কি নাম?
এটা হলো কামাগার বলে।
কামাগার।
জি, এগুলা অনেক সময় মোটামুটি 5 ঘন্টা 6 ঘন্টা উপরে।
কতটুকু উঠতে পারে? 5 ঘন্টা 6 ঘন্টা। দাম কেমন এগুলো?
এটা মোটামুটি 1000 টাকা হলে দেওয়া যাবে এক জোড়া। জি,
কামাগার চিনবো কিভাবে? সঠিক কামাগার যে এটা অরিজিনাল
এটা এর মনে করেন যে যে কবুতর চেনে তাকে আর চেনানো লাগে না, আর যে চেনে না তাকে আবার চেনানো লাগে।
চেনাই দেন।
জি,
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য। দেশাল পায়রা কত করে জোড়া?
এগুলো 400 450 জোড়া।
400 450 জোড়া।
হ্যাঁ,
কতগুলো আনছেন?
40 পিস মতো হবে।
40 পিস আনছেন। বেচা কেনা শুরু হয়েছে?
কে বলে আসলাম ভাই।
একটু দেখান তো সুন্দর করে।
এই দুটো জোড়া,
কত দাম এটার?
জোড়া আছে 500 টাকা,
500 টাকা চাচ্ছেন। কিনা দাম, বেচা দাম কত? অরিজিনাল 450 হলে দিয়ে দেবেন।
450 টাকা হলে দেওয়া।
ঠিক আছে ভাইজান, ধন্যবাদ।
এটা ভাই হচ্ছে যে পানির ভিতরে থাকে, একজনের কাছ থেকে নিলাম পোষার জন্য, পালা যায় নাকি দেখার জন্য, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে নাম কি এর? নাম জানেন? হ্যাঁ,
বনছয় বনছয় বনছয়।
বনচুই। পানির ভিতর থাকে, খুব সুস্বাদু মনে হয়। খাওয়া যায় না?
না না, এটা কিন্তু এগুলা খায় না, এগুলা পোষার জন্য দেখতে সৌন্দর্য লাগে তাই।
সৌন্দর্য লাগে তাই। তাহলে তো বাড়িতে মনে হয় ছেড়ে দিতে উঠতে পারে। হ্যাঁ, উঠতে পারে। আচ্ছা, হ্যাঁ, ছেড়ে দিলেই চলে যাবে, তাই তো?
এটি দিলে চলে যাবে এগুলা। হ্যাঁ, আমি দেখছি পাগলা মাইরি ফেলবে, ঠিক আছে, নিয়ে এই 300 টাকা দিলেন।
ছেড়ে দিলেই চলে যাবে। কত টাকা নিল? 300 টাকা দিলেন, হয়ে গেল। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি পালেন, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
ভাই দেশাল নিয়ে আনছি, বিদেশি নিয়ে আনছি।
তাই সব থেকে ভালো পায়রা কোনটা আছে আপনার কাছে?
সবথেকে ভালো পায়রা এই যে গিরিবাজ পায়রা আছে,
গিরিবাজ দেখান তো একটু। জোড়া কত?
জোড়া 1200 আছে।
1200 চাচ্ছেন। কতগুলো গিরিবাজ আনছেন?
গিরিবাজ 40টা 40-42টা মতন আনছি।
তাই বেচা কেনা কি হয়েছে?
বেচা বিক্রি এখনো গিরিবাজ বনি হয়নি, গিরিবাজ বিক্রি এখনো বনি হয়নি, কম বেশি আছে।
গিরিবাজ বন্ধ হয়নি, তাই তো? সব দামই কি এরকম না কম বেশি আছে? কম বেশি আছে। তো দেশাল একটু দেখান। দেশাল আমরা দেখবো দর্শক বন্ধুরা, আমরা দেশাল দেখি। দেশালের জোড়া কত?
দেশাল জোড়া 450 করছে আছে,
450 করে যাচ্ছেন। কম বেশি আছে?
এর কম বেশি আছে, প্ল্যান করে দেওয়া যাবে।
কম বেশি আছে। বেচা কেনা হয়েছে দেশাল?
বেচা বিক্রি চলে।
তাই। আসসালামু আলাইকুম, ভাইজানের নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম শামসুল ভাই।
খুব সুন্দর কবুতর আনছেন, এখানে দেখছি ওখানে দেখছি।
হ্যাঁ, এটা হলো লোটন কবুতর কয়, দাম প্রায় 500 থেকে 600।
এটা কি কবুতর? দাম কত? 500 থেকে 600। মানে দেশির ওপরের জাত নাকি?
হ্যাঁ, দশের উপরে যায়, ইন্ডিয়ান লোটন কয়।
এটা জোড়া না পিস?
পিস 500 টাকা করে বেচা যাবে, 2,00,000।
1000। কতগুলো আনছেন এগুলো?
এখানে ধরো ওখানে 40-50টা কবুতর আছে।
40-50। আচ্ছা, আর এখানে কি কবুতর আছে?
এখানে যে সিরাজি আছে,
হ্যাঁ, সিরাজি কত করে জোড়া?
সিরাজি জোড়া 1500,
জোড়া 1500। কম বেশি আছে নাকি?
কম বেশি 12-13 সালে বেচা।
1200-1300 বেচা। ঠিক আছে।